Hi friends, Blue Maple's কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে একটি করতে চলেছি নিরামিষ সবজি। এখানে দেখো নানান রকমের সবজি, ঝিঙে, এখানে রয়েছে শিম, কুমড়ো, কড়াইশুঁটি, আলু, সব ডুমো ডুমো করে এক সাইজের কেটে রাখা হয়েছে। প্লাস এখানে রয়েছে আমাদের পুঁই পুটুলির ডাঁটা। পুঁই পুটুলিগুলোকে কাটা হয়ে যাওয়ার পরে সেই ডাঁটাগুলো থেকে যায়, সেগুলো দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকে এটারই চচ্চড়ি হতে চলেছে। প্লাস সাথে রাখা হয়েছে দেখো এখানে সর্ষে বাটা, তার মধ্যে দুটো লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। এখানে ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে সব সবজিগুলোকে ফ্রাই করে নেব। সবজিগুলো দেওয়ার আগে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এবারে সব সবজিগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। সামান্য নুন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে এটাকে ভাপে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ ভাপে রাখার পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার গ্যাসটাকে আমি ফুল ফ্লেমে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে আরেকটু ফ্রাই করে নিচ্ছি। তার সাথে সাথেই আমি এর মধ্যে পুঁই পুটুলির ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দেব। এবার ভালোভাবে নেড়ে নেব। এবার ডাঁটাগুলোকে একটুখানি মজানোর জন্য আমি আরও 5 মিনিট গ্যাসটা সিম করে ভাপে রেখে দেব। ভাপ থেকে তুলে দেখছি সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আরেকটুখানি গ্যাসটাকে ফুল ফ্লেম করে একটু ভাজা ভাজা করে নেব।
এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর দেব সামান্য চিনি। নুনটা যেহেতু আমরা আগে দিয়েছি তাই এখন আর নুন দিচ্ছি না। এই ঝোলটা পুরোটা মজে গেলে তখন একটু মুখে দিয়ে দেখতে হবে যে নুনটা ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তাহলে আর আমরা দেব না। জলটা পুরোটাই টেনে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার ভালোভাবে একটু ভাজা করে আমি এটাকে সার্ভ করে দেব। পুঁই পুটুলির ডাঁটা চচ্চড়ি রেডি বন্ধুরা। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।